এই,
আর যাও না, আর যাও না, এদিকে আও।
ছাড়।
আর কই যাও তুমি?
ছাড়তে কইছি, ছাড়তে কইছি না, কইছি না আমি তোর লগে সংসার করবো না, ছাড়।
আর এদিকে আও, এদিকে আমাদের রাস্তায় মানুষজন আছে, এদিকে আও। এদিকে আর আরে পাগল নাকি?
আমি আজকে চলে যাবো কইছি না আমি, ছাড়।
না না না, এই যে যা হয়েছে হয়েছে, বাড়ি যেয়ে দেখা যাবে না।
না, কোনো বাড়ি যা দেখা লাগবো না, আমি কইছি না আমি চলে যাবো, আমি তোর সংসার করবো না, শেষ।
আও।
লাথি মেরে আমি তোর সংসার যা সব।
আরে আরে এভাবে করে নাকি মানুষ রাস্তাঘাটে ভাইয়া? বাড়ি চলো, বাড়ি চলো।
কিভাবে করে মারার সময় মনে আছে না কিভাবে করে মানে?
আর মারবে না কি করবে? ঠেলে নিলে পার্লারে যাবা, ই করবা, তো পার্লারে যায় নাকি মানুষ প্রতিদিন?
এই এই ভাই, এমনি কি হয়েছে আপনাদের?
ভাই রাগ করে চলে যাইতেছে বাড়ি ছেড়ে, কই যায় কইতে পারি না।
কোনে চলে যাচ্ছে? আচ্ছা, মেন রাস্তা ওই বাড়িতে, আপনার বাড়ির পথে যান, বাড়ির পথে যান,
না আমি যাব
আও তুমি এদিকে আও।
বাড়ির পথে যান, ভিতরে
না,
না না, আও।
যান, যান।
ছাড়তে কইছি না।
না, তুমি সামনে আমার জমতে না, তাহলে বুঝবে না।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
বলেন ভাই, আমরা বাড়ি দিচ্ছি ভাই, আপনারা যান ভাই, কিছু বলবেন?
আচ্ছা শোনেন শোনেন ভাই, আমরা বলবো বলতে কি হয়েছে বিষয়টা, আপু কি হয়েছে? হ্যাঁ,
কি হয়েছে ভাইয়া? প্রত্যেক দিন ধরে ধরে মারে, কোনো কথা আমার শোনে না, কিছু বললে আমার সাথে ঝগড়া করে।
এটা তুমি মিথ্যে সিদ্ধ কথা কাউকা বলো,
হ্যাঁ একদম মিথ্যা কথা বলবি না,
এভাবে মিথ্যে কথা বলে নাকি মানুষ মানুষের সামনে ভাইয়া?
এ ভাই, এই এ ভাই, এই আপনি মেয়ে মানুষ মারেন কে? কোন অভ্যেস আপনার? হ্যাঁ
ভাই মারমু না কি করবো কান, প্রতিদিন পার্লারে যাইবো কান, লিপস্টিক দিয়া আরে রাস্তাঘাটে যায় বের হয়, অন্য মানুষজন বোঝেন না, আজকাল তো সময় খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি খারাপ সময় খারাপ?
দে ফোনে আবার কথা কয়, কার সাথে কথা কয় আল্লাহ হাফেজ জানে।
কার সাথে?
একদম মিথ্যা কথা বলবা না। আমি কার লগে ফোনে কথা কই
আমি মিথ্যে কই না সত্যি কই? তুমি ফোনটা চেক করলেই পাওয়া যাবে তোমার,
না, এত ফোন চেক করা লাগবে না, যাও তুমি যাও, আমি আমার বাড়ি, আমার বাবার বাড়িতে আমি চলে যাবো, আমি থাকবো না, আমি চলে কইছি না আমি যাবো গা।
ফোন চেক করলেই পাওয়া যাবে। না না যা পরে পরে দেখা যাবে, এটা পরে দেখা।
এই দাঁড়ান, এই দাঁড়ান দাঁড়ান, আপু আপু একটু একটু দাঁড়ান, এমন করেন কি আপু?
ভাই
না আপনারা খারাপ, আপনারা আবার এত কথা জিজ্ঞেস করতেছেন কেন?
আমরা কারা বলতে, আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম, এখন দেখলাম যে একটা ছেলে আর একটা মেয়ে ঝাড়াঝাড়ি করতেছেন। এটা কি ঠিক? আপনারা যে এই রাস্তায় এসে এগুলো করতেছেন, এগুলো করতেছেন, আপনার সাথে সম্পর্ক কি? ওই মিয়া, কি
বউ ভাই, বউ
মিথ্যা কথা আমার বউ হয় না।
কি আপনার বউ?
বউ, হ্যাঁ তুমি তুমি এভাবে আমার অস্বীকার করো যদি আমরা মার দিয়ে ধইরা পাবলিকে।
দেখগা মায়ের দেখগা, তোর মায়ের খাওয়াই উচিত।
আচ্ছা আপু, বিষয়টা আপনার কাছে একটু শুনি, কি হয়েছে? আপনি আপনার একে আসলে আপনার জামাই?
হ্যাঁ ভাই, ও আসলে আমার জামাই, কি জানি ও আমার প্রত্যেকটা রাত্রে আমার মারধর করে, কোনো কথা বললে আমার শোনে না এগুলো,
মানে কি কোন মায়ের হাত দিয়ে পিটায় না কি অন্য কিছু? ও লাঠি দিয়ে পিটায়।
লাঠি যা পিঠে।
এ ভাই, এই আপনি মেয়ে মানুষকে এইভাবে মারামারি মারেন কেন?
ভাই বউ বাড়িতে মজা বেশি বুঝছেন, অনেক মজা।
বউ শালা কি খারাপ, ওই কি কয় বউ পিটানো বলো মজা ভালো।
আবার জিজ্ঞেস করেন
আরে জামাই যদি আদর করে আপনার মারে সেটা আলাদা হিসাব না? এটা বলেন, জামাই যদি আদর করে মারে আপনার, ঠিক আছে, তো তাহলে এগুলো কি এরকম করে? আপনি জামাইয়ের সাথে রাগ বাগ করে বাড়িতে বেরিয়ে যাচ্ছেন, এটা কি ঠিক?
তুমি তুমি লোকের কাছে
এ আপু, এই এদিকে একটু তাকান, এই ঘটনা কি সত্যি?
ভাইয়া শোনেন, আদরের সাবজেক্ট হচ্ছে পরে, সে আগে তো মারধর করে তাই না?
তে জামাই আপনার ভরণ পোষণ দেয়, আপনি যদি তার কথা না শোনেন, সে বলতেছে আপনি লিপস্টিক মারেন, আপনি ইটা মারেন, ওগুলো মারেন।
পার্লারে যায়, পার্লারে যাওয়ার কি দরকার বলেন
বলেন কোন মেয়ে না পার্লারে যায়, কোন মেয়ে না লিপস্টিক মারে? এখনকার যুগের মেয়েরা কি ওর মতো খ্যাত থাকে বলেন? কোন মেয়েটা খ্যাত থাকে বলেন আমাকে?
কিরে ভাই কি কয়, বউ তো বিশাল জিনিস আপনার বউ। হ্যাঁ,
ভাই? আমি তো লিপস্টিক মাখতে পারি না, আমি তো আর পার্লারে যাইতে পারি না।
তা আপনি এরা একটু মাঝে মধ্যে লিপস্টিক,
ও ছেলে মানুষের লিপস্টিক মারতে মন চায় না অন্য ছেলেকে দেখানোর জন্য?
ঘটনা কিরে ভাই?
আমার তো কত কিছুই মন চাই
আচ্ছা আপু, আপু শোনেন, এরকম রাগারাগি করেন না। বিষয়টা হলো যে সে আপনার জামাই, ঠিক আছে? আর ভাই আপনি যে কথাটা বলছেন যে বউ পিটনে মজা, এই জিনিসগুলো ঠিক না, ঠিক আছে?
ভাই। আর মারমু না তো, আদর করছি তো ভাই।
হ্যাঁ, ভালো করে এটা আদর করেন, কাছে যা ভালো করে আদর করেন।
ঠিক আছে ঠিক আছে, এ চলো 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 ভাই।
না আমি যাবো না।
শোনেন শোনেন, এখন বিষয়টা হলো কি, এইরকম ভাই আপনাদের সংসার কতদিন?
জি ভাই বলেন।
2 বছর।
2 বছর। 2 বছর হয়ে গেছে বউ।
হ্যাঁ 2 বছর।
2 বছর ধরে কি পিটান নাকি
না মাঝে মাঝে পিটাই ভাই।
মাঝে মধ্যে পিটান? একটু কাছে আসেন, আপনি এত দূরে কে?
জি
মনে হচ্ছে আপনার সতীন সতীন ভাবে এই যে এইবার কোন, ঠিক আছে, মানে মাঝে মধ্যেই পিটান।
হ্যাঁ মাঝে মধ্যে পিটাই, জিজ্ঞেন মাঝে মধ্যে পিটাই।
আচ্ছা, এখন বিষয়টা হলো কি, এ আপু আপনি কি মাঝে মধ্যে ঝাড়ে এরকম
জি
এরকম কি আপনার উপর মাঝে মধ্যেই দেয়?
প্রত্যেকদিন মাঝে মধ্যে না, ও আপনাদের সামনে মিথ্যা কথা বলতো।
আচ্ছা, এর বাপ মার কাছে আপনি কমপ্লেন দিতে পারেন নাই?
আর বাপ মা থাকলে সে না কমপ্লেন দিবে না।
বাপ মা নাই তো আপনি আপনার বাবা মার কাছে বলতে পারেন না?
আমার বাবা মার কাছে বলছি, তারা কিছু বলে না,
তারা কি বলে?
কিছুই বলে না।
তা ভাই আপনি বিষয়টা এবার বলি, বউরে এইভাবে নির্যাতন করতে হয় না, মারতে হয় না। বউ হলো কি ভালোবাসার জিনিস, বুঝছেন?
লক্ষ্মী ভাই, লক্ষ্মী।
লক্ষ্মী, লক্ষ্মী ঘরের কি লক্ষ্মী, ঠিক আছে? ঘরের লক্ষ্মী না? তা ঘরের লক্ষ্মী, তাহলে ঘরের লক্ষ্মীরা আপনি মারেন, এইটা কিন্তু আপনি কি ঠিক করছেন?
হ্যাঁ বউ ঘরের লোক। হ্যাঁ এটা আপনি একটু বুঝাই দেন যেন এরকম না করে উল্টো পাল্লা, তাহলে আর মারবো না।
উল্টা পাল্টা কি করে সে
ওই যে পার্লারে যায় আর ফোনে দিয়ে কথা কয়
পার্লারে যায়?
আচ্ছা ভাইয়া আপনারাই বলেন যে মেয়েরা আর কোথায় যাবে?
মাঝে মাঝে।
আমি কি কারণে ঘুরতে গেছি না কারণে কোথাও গেছি? আমি একটু পার্লারে যাই বা একটু সাজুগুজুটা পছন্দ করি, এটাও যদি সহ্য না হয় তাহলে ওর কাছে আমি কিসের জন্য থাকবো?
তোমার এত সাজা লাগবে কি? কদিন পর বুড়ো হয়ে যাবে, এত সাজা লাগবে কি কিসের জন্য?
যখন বুড়ার মতো এখন এখন আমার সাজার বয়স সাজবো আমি।
ভাই আপনার বউ তো কি, যাই হোক আপু, এরকম জামার সাথে এরকম খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে? আর ভাই আপনি বউকে এরকম আর ইয়ে করবেন না, সুন্দর করে মুখ ভালোবাসে বোঝাবেন। বাচ্চা কাচ্চা হয়েছে আপনাদের?
ঠিক আছে না ওই চিন্তা ভাবনায় আছি ভাই।
ও চিন্তা ভাবনায় আছেন, তাড়াতাড়ি হয় দেন, নাহলে বউ এরকম চলে যাইতে চাবেন, ঠিক আছে?
জি
হয় দেন, যান আপু, সুন্দর করে চলে যান, আর এরকম ঝগড়া করবেন না, ঠিক আছে?
ঠিক আছে, এই চলো।
যান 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 যান।